বিশ টাকা হবে, ওইটাকে দুইশো টাকা করা হচ্ছে, মানে এত মানে এত বেশি করা হচ্ছে, দশ পার্সেন্ট বেশি। মেজর যে প্রত্যাশাগুলি ছিল সেগুলির কোনোটাই বাজেটে প্রতিফলিত হয়নি বা আসেনি। ম্যানমেড ফাইবারের দুই একটা আইটেম সেখানে আসছে, সেই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই, এনবিআরকে ধন্যবাদ জানাই। আর পাশাপাশি সরকার মানে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য একটা মানে গতিধারা ফিরিয়ে আনার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, সেগুলি বাজেটের ভালো দিক। এবং গ্রামে মানে কৃষিকে অগ্রাধিকার দিয়ে বাজেটে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, এগুলো ভালো দিক। কিন্তু আমাদের যেটা মেইন মেইন রপ্তানিমুখী শিল্পের জন্য যে প্রত্যাশাগুলি ছিল সেগুলি বাজেটে কিছুই প্রতিফলিত হয়নি। সেখানে যেমন আমাদের মেইন যেটা দাবি ছিল সোর্স ট্যাক্স, কারণ বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন যে আমাদের অবস্থা এত সংকট সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, মানে একদিকে বায়াররা অর্ডার কম দিচ্ছে, আবার যে অর্ডারটা দিচ্ছে সেটাও প্রাইস মানে কস্টিং প্রাইসের নিচে, অর্থাৎ লসে আমাদেরকে নিতে হচ্ছে অর্ডারগুলি। এরপর যা নিচ্ছি সেটা আবার আমরা গ্যাস সংকট, বিদ্যুৎ সংকটের কারণে আমরা সেগুলি সময় মতো রপ্তানি করতে পারছি না। ব্যাংকগুলি নানাভাবে অসহযোগিতা করছে, টাইমলি আমাদেরকে ব্যাক টু ভ্যাকেন্সি দিচ্ছে না, নানা রকমের চার্জ ধরছে এবং সেখানে নানা রকম জটিলতা তৈরি করছে ব্যাংকগুলি। এরকম একটা প্রেক্ষাপটে আমাদের যেখানে বেঁচে মানে টিকে থাকার সংগ্রামে আমরা লিপ্ত, আমি যেটা কথাটা বেশ কিছুদিন যাবৎ বলছি যে ম্যাক্সিমাম ফ্যাক্টরিগুলি বা ইন্ডাস্ট্রিগুলি বর্তমানে আইসিইউতে রয়েছে। তো সেখান থেকে যদি প্রপার ট্রিটমেন্টটা, প্রপার মেডিসিনটা না দেওয়া যায় তাহলে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। তো আমরা সেইটা পাচ্ছি না। তো না পেলে তাহলে কি হবে? তাহলে সরকার মানে আমরা বলেছিলাম যে আমাদের যে সোর্স ট্যাক্স এআইটি নেওয়া হচ্ছে, সেটা এই এআইটিটা যদি সমন্বয় বা রিটার্নের কোনো ব্যবস্থা না থাকে আফটার রিটার্ন দাখিলের পরে, তখন তারা এটাকে মানে পুরোটাকে আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে এবং সেখানে কোনো সমন্বয়ের ব্যবস্থা নেই, বা আমার উপর অন্য কোনো মানে একই অ্যাকাউন্টসে মানে আরও কিছু জায়গায় আমার আমাকে ট্যাক্স ধার্য করা হচ্ছে। আমরা যদি বলি সেখানে সমন্বয় করতে, সেটাও করবে না। তাহলে মানে ট্যাক্সেশনের যে মৌলিক যে মৌলিক যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে আসলে এটা যায় না কোনোভাবেই। কারণ মৌলিক স্পিরিটে কি হচ্ছে, আমি যদি আমি যদি প্রফিট করি তাইলে উনি ওনার মানে ট্যাক্স নিবে, কিন্তু আমি প্রফিট করলাম না, আমি লস করছি, ওনারা ট্যাক্স নিয়ে যাচ্ছেন। এটা একটা যেমন মানে খারাপ দিক। আবার যদি এটা সমন্বয় এবং রিটার্নের ব্যবস্থা থাকতো তাইলে হয়তো আমরা পরবর্তীতে সমন্বয়ের একটা সুযোগ থাকতো, সেটা ওনারা করছেন না। তাহলে আমরা বলছি, আমরা বলেছিলাম যদি রিটার্ন এবং সমন্বয়ের ব্যবস্থা না থাকে তাহলে এআইটিটা নেওয়া বন্ধ করা হোক, অথবা এই এআইটি ওয়ান পার্সেন্ট বর্তমান অবস্থায় কোনোভাবে এটা ওয়ান পার্সেন্ট নেওয়ার মতো কোনো সুযোগ নেই, তাহলে এটাকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে নিয়ে আগামী পাঁচ বছরের জন্য ফাইনাল সেটেলমেন্ট হিসেবে এটা ঘোষণা দেওয়া হোক।
এই ক্ষেত্রে আমি গতকালকে একটা প্রস্তাবও দিয়েছি। আমি বলেছি যে প্রয়োজনে আপনারা ট্যাক্সেশন ডিপার্টমেন্ট বা সরকার পাঁচটা ফ্যাক্টরিকে পাইলট বেসিসে ওনারা ছয় মাসের জন্য নেই বা এক বছরের জন্য নেই, ওনারা এক বছর চালিয়ে দেখুক যে আসলে কত পার্সেন্ট প্রফিট হয়, কি প্রফিট হয়, তাইলেই ওনারা বুঝতে পারবেন অবস্থাটা কি। এবং ওনারা যেই ওই ওই পাঁচটা পাইলট প্রজেক্টে যা পাবেন ওইটার উপর ভিত্তি করে ওনারা ট্যাক্সেশনের ইয়েটাকে হারটাকে ধরবেন। এটা আমি একটা কালকে প্রস্তাব করেছি। তো এইটা যেমন একটা দিক। তারপর আমরা বলেছি যে রপ্তানিমুখী শিল্প সবসময় বলা হয় যে ভ্যাট মুক্ত থাকবে, কিন্তু দেখা যায় যে ভ্যাটের নানা রকমের অত্যাচার সারা বছর আমাদের উপর চলছে এবং মানে হঠাৎ হঠাৎ আমাদের ব্যালেন্স শিটের উপরে একটা হিসাব করে মানে আজগুবি একটা ডিমান্ড তারা আমাদেরকে দেওয়ার চেষ্টা করে। এবং মজার ব্যাপার হলো ওনারা যখন ডিমান্ডটা করেন প্রথমে একটা রাফ ক্যালকুলেশন করে একটা শিট তৈরি করেন সইটইবিহীন, ওইটা ডাইকে আমাদেরকে দেন, অর্থাৎ এবার আসেন নেগোসিয়েশন করেন। মানে সেখানে যদি দেখা যায় যে হয়তো বিশ টাকা হবে, ওইটাকে দুইশো টাকা করা হচ্ছে, মানে এত মানে এত বেশি করা হচ্ছে, দশ পার্সেন্ট বেশি, মানে টেন টাইমস বেশি। তো তখন দেখা যায় যে নেগোসিয়েশন কইরা আমাদের লোকজন মাঝে মাঝে আন্ডারহ্যান্ড লেনদেন আর ওইটা নেগোসিয়েশন করে তখন একটা ফিগার তারা ওখানে ঠিক করে, মানে করতে দাবিটা অনেক করে যাতে নেগোসিয়েশন করে নিজেও কিছু নেওয়া যায়, সরকার কেন কিছু নেওয়া যায়। এই যে অন্যায় জিনিসগুলি, এগুলি বন্ধ করা উচিত। রাস্তাঘাটে আমাদের গাড়িগুলি আটকিয়ে নানা রকমের মানে শিপমেন্টকে ডিলে করানো হচ্ছে, আমাদের রপ্তানিকে বাধাগ্রস্ত করা হচ্ছে। তো এই জন্য আমরা বলেছিলাম যে রপ্তানিমুখী শিল্পকে টোটালি ভ্যাটের ভ্যাট মুক্ত রাখা রাখা জরুরি। ম্যানমেড ফাইবারের জন্য যে বিষয়গুলি ছিল তার কিছুটা প্রতিফলিত হয়েছে সেখানে, এবং আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফাই করার খুব জরুরি। আমরা বলেছিলাম যে আমরা অ্যাগ্রেসিভলি ম্যানমেড ফাইবারে যেতে চাই, সেই জায়গাটাকে সহযোগিতা করার জন্য আমরা আবেদন জানিয়েছি। কিছু কিছু জায়গায় সেখানে আসছে, এখনও বাকি আরও কিছু জায়গা রয়েছে যেগুলো হয়তো আমরা আলাপ আলোচনার মাধ্যমে এগুলি আমরা ঠিক করে নিতে পারবো। তো এই জায়গাটার জন্য আমরা এনবিআরকে সাধুবাদ জানাই যে তারা এখানে একটু নজর দিয়েছেন। আর এটা আসা ছাড়া আসলে কোনো আমাদের এই মুহূর্তে আর কোনো বিকল্প নাই ম্যানমেড ফাইবারে না গেলে, কারণ ওয়ার্ল্ড মার্কেটে আমাদের ম্যানমেড ফাইবারের পোশাকের ডিমান্ড হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই মুহূর্তে। তো সেই জায়গাটাতে আমাদেরকে যেতেই হবে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।